পঞ্চাশ হাজার টাকা বাজেটটা কিন্তু মোটামুটি একটা আইডিয়াল বাজেট। এই বাজেট রেঞ্জে আপনি বেশ কিছু কম্পোনেন্ট দিয়ে বেশ কিছু পিসি বিল্ড করতে পারেন। তবে যারা গেমিং পারপাসে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, খুব একটা আপডেটেবিলিটি নিয়ে তেমন কোনো টেনশন নেই, তাদের জন্য কিন্তু সবচাইতে বেস্ট অপশন হচ্ছে R X five eighty eight G B graphics কার্ডটা। আর এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে কিন্তু এই বাজেটের মধ্যে ভালোভাবেই একটা পিসি বিল্ড করতে পারেন এবং যেখানে আপনি কিন্তু ভালো পারফরমেন্স আশা করতে পারেন। অন্যান্য আইজিপিইউ প্রসেসরগুলো দিয়ে হয়তো বা পিসি বিল্ডটা করতে পারবেন, কিন্তু কোনোভাবেই একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের সাপোর্টটা আপনি সেটা থেকে পাবেন না। ভালো এফপিএস এ মডার্ন গেমসগুলো অতটা ভালো এফপিএস পাবেন না, যার কারণে এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকে আমরা একটা পিসি বিল্ড নিয়ে এসেছি পঞ্চাশ হাজার টাকায়। তো আজকের এই পিসি বিলটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি এবং এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, আমরা এই পিসি বিলটাতে কত টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা করেছি, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই বিল্ডে আমরা প্রসেসর হিসেবে এএমডি প্রসেসরটাকে রেখেছি, কারণ যেহেতু R X five eighty card totally একটা এএমডি বিল্ড হচ্ছে। প্রসেসর হিসেবে এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা বরাবরের মতো, কারণ এখানে অনেকেই হয়তো বা বলতে পারেন কেন ফিফটি সিক্স হান্ড্রেড অথবা ফিফটি সিক্স হান্ড্রেড এক্স না। যেহেতু আমরা একটা বাজেটের মধ্যেই পিসি বিল্ড করব, তাহলে আমরা এখানে পঞ্চান্নশোটাই রাখাটা শ্রেয়। এর কারণ হচ্ছে পঞ্চান্নশো আর ছাপ্পান্নশো এই প্রসেসরটার মধ্যে পার্থক্য হচ্ছে জাস্ট একটু গিগাহার্টজের আর হচ্ছে যে জেন ফোর সাপোর্ট। অথচ এখানে জেন ফোর সাপোর্টের কোনো মাদারবোর্ডও আমরা দিচ্ছি না, এটা কেউ ব্যবহারও করবে না। আর এই কারণে অহেতুক এই তিনটা হাজার টাকার যে প্রাইস রেঞ্জটা গ্যাপ আছে সেটা আমরা অন্য কোনো কম্পোনেন্টে খরচ করব, এখানে খরচ করে কোনো লাভ নেই, যেখানে এখানে বিন্দু মাত্র তিন হাজার টাকার কোনো আউটপুট আসবে না। যার কারণে এই ফিফটি ফাইভ হান্ড্রেড প্রসেসরটা রাখা, যেটা কিন্তু একটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে, যেখানে এই প্রসেসরটা মার্কেটে আট হাজার দুইশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, আর ওয়ারেন্টিটা থাকবে তিন বছর। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এখানে যে আর এক্স ফাইভ এইটটি এই গ্রাফিক্স কার্ডটা আমরা পেয়ার করেছি, এই প্রসেসরটা যদি সেই গ্রাফিক্স কার্ডটার পরিপূর্ণ আউটপুটটা নিতে পারে, তাহলে কেনই বা আমরা এখানে অতিরিক্ত একটা প্রসেসরের চিন্তা করব। তো এই কারণেই আমাদের এই প্রসেসরটা নেওয়া এবং আমার কাছে মনে হয়েছে যথার্থ, আর এটা দিয়েই এটা আসলে ভালো চলবে। আর মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় motherboard M S I B four fifty A Pro Max Mark two, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। যদি বি ফোর ফিফটি চিপসেটের যতগুলো মার্কেটে মাদারবোর্ড রয়েছে দুই র্যাম স্লটের, তার ভিতরে এটাই কিন্তু বেস্ট পারফর্মার। আর বাজেট রেঞ্জেও মোটামুটি কাছাকাছি থাকে, কারণ অন্যান্য মাদারবোর্ডগুলো কোনোটা হয়তো পারফরমেন্সের ড্রপ থাকবে, আবার কোনোটা হয়তো বাজেটে বেশি, কিন্তু এটা মার্কেটে সাত হাজার আটশো টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এর কম্পিটিটিভ যতগুলো আছে পারফরমেন্সটা তার চাইতে কিছুটা হলেও আপনি বেশি পাবেন এবং রিলায়েবল, যার কারণেই এটা আমরা নিয়েছি এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। আরেকটা কথা বলতে হয় যে আসলে অনেকেই মনে করেন যে R X five eighty eight G B graphics card দিয়ে যদি আমরা পিসি বিল্ড করি, শুধু এটাতে গেমসই খেলা যাবে, অন্য কোনো কাজ করা যাবে না, বিষয়টা কিন্তু এরকম না। আমরা এটা দিয়ে অন্য অন্য কাজও করতে পারবো, টুকটাক ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবো, ছোটোখাটো ভিডিও এডিটিংয়ের কাজগুলোর ক্ষেত্রে আমরা এগুলোও করতে পারবো, টুকটাক ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজ বা অন্য অন্য কাজগুলো করতে পারবো। জাস্ট গেমিংয়ের ক্ষেত্রে একটু বাড়তি অ্যাডভান্টেজ পাওয়া যায়, ভালো এফপিএস পাওয়া যায়, যার কারণে আমরা এখানে কিন্তু এটাকে গেমিং পিসি বিল্ড বলি। অন্য অন্য কাজগুলো আপনারা করতে পারবেন, সেই কাজগুলো অনায়াসে হবে। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে দুটো র্যাম রাখছি, এর কারণ হচ্ছে এম ফোর সকেটের একটা প্রসেসর এবং এই প্রসেসরটার কারণেই এখানে ডুয়াল চ্যানেলে র্যাম ব্যবহার করতে হবে। আর এই র্যামগুলো হচ্ছে পাওয়ার সিঙ্ক ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট, আর এগুলো বত্রিশশো মেগাহার্টজ করে হিটসিঙ্ক সহ। মার্কেটে যেখানে বর্তমানে সবগুলো ওয়েল নোন ব্র্যান্ডের র্যাম তিন হাজার টাকার উপরে, সেখানে বাজেটের মধ্যে একটা পিসি করতে গেলে আমাদেরকে এই ধরনের র্যাম চুজ করতেই হবে। তবে সেক্ষেত্রে অবশ্যই একটু বুঝে নেওয়া ভালো যে এই র্যামের ক্ষেত্রেও কিন্তু বিড়ম্বনা আছে। আপনি যদি এমন কোনো র্যাম আবার চুজ করে ফেলেন যেটা আপনি বটলনেক পাবেন এবং গেমিংয়ের ক্ষেত্রে গিয়ে ব্যাটারি এরর, আবার ব্লু স্ক্রিন, এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। তবে এই র্যামটার ক্ষেত্রে সেটা হবে না, কারণ এটা পরীক্ষিত, আমরা এটার পারফরমেন্স টেস্ট করেছি, খুব ভালো পারফরমেন্স আসে এবং বাজেটের মধ্যেই পাওয়া যায়, যার কারণে এটা নিয়েছি। প্রতিটা কিট মার্কেটে বাইশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন এবং প্রতিটা কিট লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। আর যেহেতু এম ফোর সকেটের প্রসেসর, আমাদের মাল্টিকোর পারফরমেন্সটা আমরা পেয়ে যাব, আর যথার্থ র্যাম এরকম একটা বাজেট বিল্ডের জন্য। আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে নিচ্ছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি, যেটা রিড স্পিড হচ্ছে একত্রিশশো এবং এটা রাইট স্পিড হচ্ছে বাইশশো। এবং এই এসএসডিটা চারটা মেমোরি সেল দ্বারা তৈরি, কারণ আমরা যদি অন্যান্য এনভিএমইগুলোর ক্ষেত্রে দেখি যেগুলোর মধ্যে কিন্তু মেমোরি সেল কম থাকে, সেগুলোর ক্ষেত্রে একটা প্রবলেম হয় যে আপনি যদি বড় কোনো ফাইল ট্রান্সফার করেন, দেখবেন প্রথম দিকে স্পিডটা হয়তো একটু ভালো থাকে, কিন্তু পরবর্তীতে সেটা কমে যায়, স্পিডটা কমে যায়। কিন্তু চারটা মেমোরি সেলের যেই এনভিএমইগুলো আছে সেগুলো কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম স্পিডে আপনি পাবেন, যার কারণে এই জায়গাটায় এটা অনন্য। এবং এই যে এনভিএমই এসএসডিটা, এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন বিয়াল্লিশশো টাকার আশপাশে। আর পাঁচশো বারো জিবিটা আমরা এই কারণেই দিয়েছি, এই জায়গাটাতে কোনো ছাড় নাই, কারণ এই ধরনের R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড যারা নেবেন তাদের কিন্তু একটু গেমস খেলবেন অবশ্যই, সে জায়গায় এক একটা গেম কিন্তু অনেক ভারী ভারী হয়ে থাকে। সে জায়গায় সি ড্রাইভটাতে যদি আপনি পাঁচশো বারো জিবি রেখে দেন তাহলে কিন্তু আপনার জন্য যথার্থ হয়, পরবর্তীতে স্টোরেজ অ্যাড না করার চিন্তাভাবনাও করা লাগতে পারে। আর যদি এরপরেও কারো লাগে যে হেভি হেভি গেমস খেলবেন তাহলে আরও স্টোরেজ অ্যাড করতে পারবেন, সমস্যা নাই, সেগুলো সাতা এসএসডি হবে। তবে এনভিএমই স্লট যেহেতু একটা, যার কারণে আমরা পাঁচশো বারো জিবি দিচ্ছি এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি তুষামি। এই তুষামি ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইটটি একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু একটা ব্যাকপ্লেট সহ, এবং মার্কেটে এটার যে কম্পিটিটিভগুলো আছে প্রাইস রেঞ্জ বলি অথবা পারফরমেন্স বলি তার চাইতে কিন্তু মোটামুটি বেটার। আর ব্যাকপ্লেটটা থাকার একটা সুবিধা হচ্ছে ধরেন আপনি একটা প্রোডাক্টে ব্যবহার করছেন, দুই বছর পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে। এটা দেখা গেছে এক ছয় মাস এক বছর চলার পরে কোনো কারণে ব্যবহার করতে করতে একটু ফাঙাস টাঙাস পড়ে গেল, ব্যাকপ্লেট না থাকলে কিন্তু এটা চোখের সামনে দেখা যায়। ওয়ারেন্টিতে ক্লেম করতে গেলে দেখবেন যে এটা নিয়ে প্রশ্ন করবে এবং ওয়ারেন্টি দিতে চাইবে না, কিন্তু ব্যাকপ্লেটটা থাকলে এই ধরনের কোনো ইস্যু থাকলে চোখেই পড়বে না, যেখানে আপনাকে ওয়ারেন্টি দিতে বাধ্য। আর এটা মোটামুটি ওয়ারেন্টিতে খুব একটা আসে না, কারণ আমি এটার কার্ডটা হিউজ সেল করেছি, এখন পর্যন্ত তেমন একটা কার্ড ওয়ারেন্টিতে আসেনি। আর পারফরমেন্সটাও মোটামুটি ভালো থাকে এবং বারো হাজার টাকার মধ্যেই পাওয়া যায়, যার কারণে আমরা আমাদের আজকের এই পিসি বিল্ডে রাখছি দুই বছরের ওয়ারেন্টি সহ। এটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি ভ্যালোটপ। এই বিল্ডের জন্য সবচাইতে বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর এটা হচ্ছে ভ্যালোটপের নিও সিরিজের কিউ ফোর ফিফটি মডেলের একটা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেই পাওয়ার সাপ্লাইটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকে। এবং এখানে আরও একটা স্টিকার দেখতে পাচ্ছেন বার্ন ওয়ারেন্টি, মানে তিন বছরের ভিতরে যদি এই পাওয়ার সাপ্লাইটা পুড়ে যায় তাও আপনি এটা ওয়ারেন্টি পাবেন। বুঝতেই পারছেন, একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ তিন বছরের ভিতরে নষ্ট হলে কি হবে, পুড়ে যাবে, সেটাও যদি ওয়ারেন্টি দেয় তাহলে কেন বা আমরা এটা নিব না। আর এটা আপনি বাজেটের মধ্যেই পাবেন, কারণ পঁচিশশো টাকার নিচেই এটা পাওয়া যায়। আর এই পিসি বিলটা চালানোর জন্য মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেসটা কিন্তু আমরা রাখছি খুবই একটা ফেমাস কেস, আর সেটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স। আসলে সিপিইউর কেসটাও কিন্তু একটা বিশাল বিষয়। আমরা যদি একটা ভালো কেস দিয়ে পিসি বিল্ড করতে পারি তাহলে কিন্তু লুকিংটাও খুব ভালো হয়, আর সে জায়গায় যদি এয়ারফ্লো সিস্টেমটা ভালো হয় তাহলে কিন্তু আমরা এখানে টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখতে পারবো, ভালো পারফরমেন্স নিতে পারবো। আর এই যে কেসটা, এটার ভেতরে দেখতেই পাচ্ছেন টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, তার ভিতরে দুটো হচ্ছে রিভার্স, বাকিগুলো একজস্ট, একটা বেটার এয়ারফ্লো সিস্টেম। এবং এখানে যে ফ্যানগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে থাকা সুইচ দিয়ে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন, দেখতেই পাচ্ছেন যেমনটা আমি করছি। এবং ভবিষ্যতে যদি কখনো দামি মাদারবোর্ড কিনেন সেটার সাথে এআরজিবি হেডার দিয়ে সিঙ্ক করতে পারবেন, কারণ এখানে কিন্তু এআরজিবি হেডার রয়েছে। আর এই কেসটা বাজেটের মধ্যেই পাবেন, মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে পাওয়া যায়। আমার কাছে একটা দারুণ কেসিং মনে হয়, যার কারণে এটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা করছি। আশা করি দারুণ লাগবে দেখতে। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো, যেটা কিন্তু হোয়াইট কালার। আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম যে আজকের এই পিসি বিল্ডটা থাকবে একটা হোয়াইট বিল্ড, যার কারণে ক্যাসিং, কিবোর্ড মাউস, মনিটর সবকিছুই হোয়াইট কালার রাখার চেষ্টা করেছি। তার ভিতরে যেগুলো বেস্ট পারফরমেন্স এবং প্রাইসে বাজেটের মধ্যে হয়, যার কারণে আমরা এই প্রোডাক্টটা রাখছি আইমাইসের এন থ্রি ফিফটি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা হোয়াইট কালার কিবোর্ড মাউসের কম্বো। মাউসটা দেখতে একটা প্রিমিয়াম লুকিং রয়েছে এবং বাজেটের মধ্যে আমার কাছে মনে হয়েছে একটা ভালো কিবোর্ড মাউস। আর আইমাইস কিন্তু ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, তাদের কিন্তু গেমিং সেগমেন্টে অনেক প্রোডাক্ট রয়েছে, আমাদের দেশেও অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যায়। আর এটা এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ, যার কারণে আমরা আমাদের আজকের এই পিসি বিল্ড এটা রাখছি। আর এই বিল্ডে আমরা মনিটর হিসেবে নিয়েছি রিয়েল ভিউ ব্র্যান্ডের একটা হোয়াইট কালার খুব দারুণ মনিটর। আর এটা হচ্ছে রিয়েল ভিউর R V two one five G W মডেলের একটা আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের বর্ডারলেস মনিটরটা। যেই মনিটরটার আমরা যদি বডি স্ট্রাকচারটা একটু দেখাই, আমার নিজের কাছে আসলে মন চাইছিল যে এটা একটু আপনাদেরকে দেখানোর জন্য, যার কারণে মনিটরটা আমি একটু আগে থেকেই খুলে রেখেছি, দেখতেই পাচ্ছেন মনিটরটা দেখতে খুব সুন্দর একটা লুকিং রয়েছে। এখানে দেখেন সাইডের ফ্রেমটা পর্যন্ত একদম হোয়াইট এবং একটা মিনিমাল লুক, একটা প্রিমিয়াম লুকিং রয়েছে। এবং এটার যদি আমরা ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই ফ্ল্যাট একটা ডিজাইন, দেখতে একটা খুব ফেমাস ব্র্যান্ডের মতো একটু ইন্সপায়ার্ড মনে হয় আর কি। আর এটাতে আমরা যদি পোর্টস হিসেবে দেখাই, এখানে প্রথমত হচ্ছে একটা ভিজিএ পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, একটা ডিপি পোর্ট রয়েছে, এখানে ম্যানুয়াল বাটনগুলো। আর এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটা তারা ক্লেম করে ওয়ান এমএস রেসপন্স টাইম। আর মনিটরটা আসলে কালার অ্যাকুরেসি দিক থেকে ভালো। বর্তমান সময়ে মার্কেটে একদম যদি আমরা অ্যাকুরেট হোয়াইট কালারের কথা বলি, মানে সবগুলোই হোয়াইট, যদি আপনি দশটা হোয়াইট মনিটর একসাথে রাখেন তখনই শুধুমাত্র বুঝতে পারবেন সেখান থেকে কোনটা একদম অ্যাকুরেট জেনুইনলি হোয়াইট। এই মনিটরটা হচ্ছে সেই অ্যাকুরেট হোয়াইট কালারটা, যেটা কিন্তু আপনি খুব একটা মার্কেটে তেমন একটা দেখবেন না। আর এই মনিটরটা বর্তমান মার্কেটে দশ হাজার পাঁচশো টাকার আশপাশে পাওয়া যায়, আর তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে, যেটা কিন্তু গ্লোবালের প্রোডাক্ট। আর মনিটরটা আমার কাছে বেশ ভালো লেগেছে, যার কারণে এই বিল্ডে রেখেছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের বিল্ডের কম্পোনেন্টগুলো অলরেডি দেখতেই পেলেন। মোটামুটি বাজেটের মধ্যে ভালো পারফরমেন্সের প্রোডাক্টগুলো আমরা রেখেছি, যাতে পারফরমেন্সটা ভালো পাওয়া যায় এবং সেগুলো বাজেটের মধ্যেই থাকে। আমরা যদি আজকে দেখি যে এই প্রসেসরটা এখানে আমরা রেখেছি, সেটা মার্কেট প্রাইস আট হাজার দুইশো টাকা, মাদারবোর্ডটা সাত হাজার আটশো টাকা, র্যামগুলো বাইশশো টাকা করে চুচল্লিশশো টাকা, এনভিএমইটা চার হাজার দুইশো টাকা এবং এখানে থাকা গ্রাফিক্স কার্ডটা তুষামি ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইটটি যেটা বারো হাজার টাকা এবং এখানে থাকা পাওয়ার সাপ্লাইটা ভ্যালুটপের আপনার পঁচিশশো টাকা এবং এখানে থাকা কিবোর্ডটা এক হাজার টাকা, ক্যাসিংটা হচ্ছে বত্রিশশো টাকা আর মনিটরটা দশ হাজার পাঁচশো টাকা। সব কিছু মিলিয়ে চুয়ান্ন হাজার টাকার মতো আসে। তবে সেই জায়গাটা থেকে আমরা খুবই একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এই পিসি বিলটা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এবং এই কম্পোনেন্টগুলো দিয়ে এটা কিন্তু আসলেই একটা দারুণ পিসি বিল্ড হয়েছে, আর প্রাইস তো অসাধারণ প্রাইস করেছে ইনশাআল্লাহ। আর এই পিসি বিলটা কিন্তু খুবই লিমিটেড স্টক আছে আমাদের কাছে, আপনারা যারা নিতে চান তারা খুব দ্রুত আসবেন এবং ইনশাআল্লাহ এই পিসি বিলটা চাইলে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp আছে, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।